আপনার বাড়িতে এসেছি, আপনার বাড়ির দোতলা ইটগুলো কি আপনার হেলিপ্যাড গ্রাউন্ডে ইট নয় তো? অনেকেই বলে কিন্তু আপনাকে।
আপনার ওটা প্রোগ্রাম হচ্ছে 2014, আমি থার্ড ইয়ার যাই।
আচ্ছা,
এবার থার্ড ইয়ার যখন করি তখন দুতলার রড বাঁধা হয়েছে। 2013-তে আমার দুতলা কমপ্লিট। এটা আমার জানা দরকার, পরিষ্কারভাবে বলবেন। 2013-তে কেউ থার্ড ইয়ার গিয়েছিল আর 2013-তে কেউ দুতলা রড বেঁধে গিয়েছিল। আমি এই রড আমি কেটেছি, এই দুতলার যত রড আপনার ওই যে রিংটন ঢালাই, মিস্ত্রি জানতো না কোন রডটা কত। আমি মাপ নিয়েছিলাম যে আমি কেটেছিলাম, ওই মিতালি দিদিমণি বড় অ্যাক্সিডেন্টে মারা যায়, উনি রড ধরে দিয়েছেন। ব্যাপক পরিশ্রম করে আমি দুতলা করেছি, তার মতো কাজ করেছি।
আপনার উপরে এই এলিগেশনটা দেয় কেন যে হেলিপ্যাড গ্রাউন্ডে ইট আপনি নিয়ে নিয়েছেন?
মানে আমার উপর দায়িত্ব ছিল। আর এটাও জানেন যে শিবদাস কিছু ইট ওখানে দায়িত্ব ছিল বিক্রি করার, সেই দায়িত্ব তো আমাদের ইয়ে ছিল, আমাদের রাজীব ভৌমিক ইনচার্জ ছিলেন তখন অবজারভার, আর আমাদের জয়শঙ্কর ছিল দায়িত্ব সব হেলিপ্যাডের টোটাল ব্যাপারে জানে।
আচ্ছা আচ্ছা, হুম,
এবার একটা কি আছে যে ওইটা আমরা থেকে যেটা 10,000 টাকা হলে 6,000 টাকা বা 5,000 টাকা একটা বিক্রি হয়, মানে ওই হেলিপ্যাডের করার পর আসল দাম সেই দামে বিক্রি হয় না, তো সেই দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা, বিক্রি হবে না,
যার ইচ্ছা ছিল সে পায় না, হয়তো উনি আলিয়াতে দিয়ে সেই জন্য একটা রুটি দিয়েছে। এটা কিন্তু অনেক মানে অনেক দিন থেকে এটা চলছে।
অনেক দিন ধরে চলছে।
কিন্তু আপনাকে পরিষ্কার বলে দিলাম, এটা আপনারা যদি আমার এই কথা সত্য হয় যে 2013 সালে ও যদি থার্ড যায় আর দুতলা যদি রড দুতলা যদি হয়ে যায় 2013 সালে, তাহলে বাড়ি নিয়ে কি করে করলো? এটা আপনার কাছে আমার অনুরোধ আমাদের কাছে।
না, আমাকে অনুরোধ
এটা ইয়ার কিছু না, আমি বাস্তব বললাম।
করে
2013 সালে আমি থার্ড ইয়ার করেছি, খবর নেবেন। আর 2014 সালে আমাদের প্রোগ্রাম, তাহলে ওই ইলিয়ে আমি দুতলা করলাম।
আপনার উপর একটা শেষ একটা এলিগেশন আছে, সেই এলিগেশনটা ক্লিয়ার করে দেবেন একটুখানি। যেটা হচ্ছে যে সরকার বাড়ির কোনো জায়গা ক্লাবের নামে ইয়ে করার জন্য আপনি নিজের নামে সেটাকে রেজিস্ট্রি করে নিয়েছিলেন। পরবর্তী যখন আবার খবর হয় এই বিষয়গুলো, তখন আপনি আবার ক্লাবের নামে সেটাকে ইয়ে করে দেন।
হ্যাঁ,
কেন এই বিষয়টা কি হয়েছিল?
এটা ভুল ধারণা। এই যে জায়গাটা, এই যে আপনি ভুললেন না, এটা তখন আমি এই প্লটটা যে ব্যক্তি বাবুয়া সরকার, মানে ডাক নাম ভালো নাম আছে সরকার, তো এই জায়গাটা আমি প্রথম নিই, ওনার জায়গা, ওনারই জায়গা টোটাল, এইখান থেকে জায়গা, এই জায়গাটা সব ওনারই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
তো বলে বাবুদের জায়গা তো সব, আমি জায়গাটা নিই। নেওয়ার পর আমাদের দুর্গা ঠাকুর, এই যে দুর্গা আছে না, দুর্গাটা ওই পাশে আমাদের রাস্তায় সামনে রাস্তার ধারে, দিয়ে পরবর্তীতে রাস্তার ধারে জায়গা নাই আমাদের, সেই জন্য বললো একটা জায়গা হলে ভালো হয়।
আচ্ছা,
আমার এই যে ওনার যে বর্গা দাঁড়িয়ে বাড়িতে সামনে, আমার বাড়ির সামনে, উনি বর্গার ওনার।
হুম, আচ্ছা,
এবার ওনার সাথে বাড়ির সম্পর্ক ভালো বর্গার, এবার ওনাকে বলা হলো, আরে পাশে আমাদের এই যে অরুণবাবু ইংরাজি টিচার, অরুণবাবু ওনার ওই ছাত্রী মারা গেছে মেয়ে, তো এইসব নিয়ে আলোচনা করে বলা হলো এই জায়গাটা যদি জায়গা ভালো হয়।
হুম হুম
দিয়ে আমরা সবাই মিলে ওনার কাছে আবেদন করলাম যে এই জায়গাটা যদি দেন তাহলে ভালো হয়।
হুম
তো সেই হিসাবে ওই উনি রাজি হলেন।
হুম
রাজি হওয়ার পর এবার ব্যাপারটাকে ক্লাব দাও, আমার তো না এটা। এবার সবাই আলোচনা করে মাস্টারমশাই বললেন তাহলে এটা তো ব্যক্তিগত হবে, তো মানে ব্যক্তি নামে করতে হয়।
হুম
ওখানে আছে সারদাপল্লী রামকৃষ্ণ সারদাপল্লী মিলন তীর্থ সভাপতি সন্ন্যাসী মন্ডল।
আচ্ছা,
তাহলে আমি তো ব্যাপার হলে তো তাহলে ক্লাবের উল্লেখ থাকবে না, ক্লাবের উল্লেখ থাকবে না, তাহলে তো ব্যক্তিগত থাকবে।
নিশ্চয়ই।
যে এটা নিয়ে একটা জল ঘোলা হয়েছিল, একটা পরিবেশ তৈরি হয়েছিল, তিক্ততা হয়েছিল। তারপর পরবর্তীতে জেনে গেছে যে এটা বলেছিল, আপনি যেটা বললেন এটা বলেছিল, পরবর্তীতে দেখলেন না এটা মিথ্যা।
আচ্ছা।
আর আমি রেজিস্ট্রি করবো কেন, আমার নয় তো, আমি ক্লাবের পক্ষে সন্ন্যাসী মন্ডল, সভাপতি সন্ন্যাসী মন্ডল, তাহলে তো আমি ক্লাবের সভাপতি।
আচ্ছা। হুম।
তাহলে ক্লাবের সভাপতি যতদিন আমি আছি ততদিন, তাছাড়া যে থাকবে ক্লাবে।
হুম।
তারপরে যেহেতু জায়গাটা আমার অবদান ছিল অনেকটাই, এই জায়গাটার আমার অবদান ছিল করার জন্য, সেই জন্যে আমার একটা তো দায়িত্ব থাকে।
আচ্ছা। নিশ্চয়ই।
সেই জন্য বাবুয়া সরকার ছেলেটা এই জায়গা যখন মাপ হয় তখন ওনাদেরই শরীরের কি সঙ্গে মাপ হয়েছে, দিয়ে হৃদরোগ আর একটা জায়গা ছিল, দিয়ে হৃদরোগ আক্রান্ত মারা যায়।
আচ্ছা।
তখন আমরা যাবেন বেশি সব ছবি তুলবেন, দেখুন ওই ছেলেটা পঞ্চায়েতে কম্পিউটারে কাজ করতেন টেম্পোরারি, লালটু সরকার, ভালো নাম আছে লালটু সরকার।
আচ্ছা।
ওনার এবার আমার চিন্তা ভাবনা ছিল যে এই জায়গাটার জন্য দিয়েছেন বিনা শর্তে, কিন্তু বিক্রি করা দলিল ছিল, আমি ওই না যা করেছে করেছে, কিন্তু একদম পয়সা হচ্ছে না, দান করেছেন।
হুম।
তো বিষয় হচ্ছে যে ওর ছেলের মূর্তিটা যদি আমরা বসাতে পারি তাহলে আমার ওই জায়গাটা দিয়েছে না, এটা আমার সফল হবে, মানে পাপ হবে না।
হুম।
দিয়ে ওনার ছেলের মূর্তিটা বসিয়েছি, আর দেখে নেবেন, আর জায়গাটা ঘেরাতে দেখবেন, আর দেখে নেবেন, আর ওই মূর্তিটা তুলে নেবেন, আর দেখে নেবেন যে এটা সম্পূর্ণ ভুল ধারণা, এটা হয়েছিল, আপনি যেটা বলেছেন আমি আবার ঘুরিয়ে দিচ্ছি, এটা না ঘুরিয়ে নাই, দলিল আছে, আপনাকে দেখালে বুঝতে পারবেন, দলিল লেখা আছে যে সন্ন্যাসী মন্ডল পক্ষে সৈন্য মানে কিন্না সারদাবলী মিলন তীর্থের সভাপতি পক্ষে সন্ন্যাসী মন্ডল দিয়ে দলিল।
আচ্ছা। নিশ্চয়ই যাওয়ার সময় একবার আমরা লক্ষ্য করব। নিশ্চয়ই। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তা যে কোনো ক্লাব আপনারা জানেন তো, যে কোনো ক্লাব তো ব্যক্তি নামই হয়, সভাপতি নামে হয়।
হুম।
এটাও আপনি পরিষ্কার হয়ে গেল আপনার, এটা বাস্তব।
সভাপতি নামে হয়। আচ্ছা।
আর এই তো গ্রামে পাড়াতে বাস করছি, আমার জায়গাটাতে ঘেরা হয়ে গেছে, এবং ওই মূর্তিটা আমি বসিয়েছি, আমার নেতৃত্বে হয়েছে, আর কেউ বসায়নি।
আচ্ছা।
কিন্তু আমার গুরু দায়িত্ব ছিল, যেহেতু আমি জায়গাটা আমার অবদান ছিল, সে আমার দায়িত্ব যে ওনার বংশ যেন চিরজীবন একটা থাকে, বংশধর যেন অমর হয়ে থাকে।
হুম। নিশ্চয়ই। নিশ্চয়ই।
এটা পাড়াতে যে কেউ বলবেন, এটা যখন আমার নেতৃত্বেই তখন এই পুজোটি বসে, তারপর দায়িত্ব পর আমি আর এই গুরুত্ব দিতে পারি না, আর না সব।